নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করলাম একটি নতুন ভিডিও। আজকে হলো রবিবার। এখন ঘুম থেকে উঠে আমি বাসি ঘরগুলো মুছে আর স্নান সেরে আগে আজকে জামা কাপড়ের কাজটা কেচে নিয়েছি, কারণ সবসময় আকাশে ওয়েদারে বৃষ্টি। এখন আকাশটা একটু ধরেছে, সারা রাত বৃষ্টি হয়েছে। দেখুন টবগুলো প্রত্যেকটা জল ভরে আছে। তা গাছগুলো এক ঝলক দেখে নিলাম, একটা দুটো ফুল ফুটেছে, ওই লক্ষ্মী জবা আর ওই আগের দিনের জবাটা দেখলাম অর্ধেক ফুটেছে, আর এখানে টাইম ফুলগুলো। এবার এই টবের জলগুলো ফেলবো, ফেলে আর জামা কাপড়গুলো মেলে নেবো। বাসি কাজ কিছুই সেরকম হয়নি, শুধু কোনো রকমে ঘরটুকু মুছেছি বন্ধুরা। আর এই যে দেখছেন আমার মেয়েও কিন্তু আমার সঙ্গে উঠে পড়েছে, আমার সঙ্গে ওঠে না, আমি কাজ করতে করতে উঠে পড়েছে। আর যেই ছাদে যাবে দরজায় আওয়াজ পেয়েছে, ও কিন্তু এখনও জলটুকুও খায়নি, দাঁতও ব্রাশ করেনি, অমনি আমার সঙ্গে সঙ্গে ছাদে উঠে পড়েছে। আমি তাহলে চল জামা কাপড়গুলো মেলে চলে আসি, যেহেতু আকাশের ওয়েদার খারাপই আছে, তারই মধ্যে একটু চকসা করেছে, তাই মেলে দিলাম এই তার ওই তার করে। ওই দিকের তারে মেলি, ওই দিকের তারটা তলায় প্রচুর জল জমেছে আর শ্যাতলা হয়েছে, পা রাখা যাচ্ছে না, গেলেই হড়কে পড়ে আবার। তারপর তো ছাদ থেকে নেমে এলাম, নেমে এসে বাবানও উঠে পড়েছে। আর আজ আর কিছু সেরাম টিফিন করিনি। প্রথমে ভেবেছিলাম একটু করব, অন্য কিছু তৈরি করব, তারপর ভাবলাম যে না থাক, এই জ্যাম পাউরুটি মাখিয়ে দিই আর একটু কলা দিয়ে দিই, এখন খাক, তারপর বেলায় দেখা যাবে কি হবে। আর কারণ আজকে প্রচুর কাজের চাপ আছে, অলরেডি আজকে থেকেই কাজ শুরু হয়ে গেল, যেহেতু আর একদিন পরেই বাড়িতে গোপালের পুজো আছে। আর গোপাল পুজোর জিনিস দেখবেন একদিনে বাজার করা সব কিছু সম্ভব হয়ে ওঠে না বন্ধুরা, তবুও আমি চেষ্টা করি। আর পুজোর আগে তো মানে যেমন আমরা বাড়িতে দুর্গা পুজো এলেও ঘরদোর পরিষ্কার করি, তেমনি আমি ঘরেতে যখন গোপুসোনারও পুজো হয় তার আগে ঘরদোরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। যা একজন দুজন আসে, এই যে দেখুন ফেলে দিলাম খুলতে খুলতে, মাথায় বুদ্ধি নেই যে পুরোটা খুলে গেলে ওই সামনের দিকেরটা পড়ে যাবে। আসলে এই পাখাটা আমি পরিষ্কার করি না, এই পাখাটা পরিষ্কার করে আমার বর, কিন্তু বেশ কয়েক মাস হয়ে গেল, 2-3 মাস ধরে ওকে বলছি পাখাটায় ময়লা জমছে, হাওয়া কমে যাচ্ছে, ও আর সেটা গুরুত্ব দিচ্ছে না, গুরুত্ব দিলেও সময় পাচ্ছে না হয়তো। তা আজ আর আমি পেশেন্স রাখতে না পেরে আমি নিজেই এটাকে পরিষ্কার করব। দেখুন প্রথম খুলে আমি এটা পরিষ্কার করে নিচ্ছি, আর খুব সুন্দর পরিষ্কার হয়েছিল।
সবসময় চেষ্টা করি সুন্দর করে সুগৃহিণীদের মতন সুন্দর করে গুছিয়ে কাজগুলোকে করার। আর ঘরদোরগুলো আজকে ভালো করে ঝুল টুল ঝেড়ে পরিষ্কার করে নেবো, চাদর ফাদরগুলো পাল্টে নেবো। এক ক্ষেপ তো কেচে এলাম দেখলেনি, আবার কিন্তু বেলায় এক ক্ষেপ কাচা পড়েছিল। দেখছেন আমার হাত ফাত পুরো কালি হয়ে গেছে আর কত ময়লা বেরিয়েছে দেখুন। এই যে পুরো আমি এখন স্কচ ব্রাইটে একটুখানি ভিমবার লাগিয়ে নিয়ে দলে দলে করছি, একদম পুরো চকচকে হয়ে যাবে পাখাটা। তাই জন্যেই আমি গোপালের সোনার জন্মদিন উপলক্ষেই ঘরদোরগুলোকে একটু বেশি করে পরিষ্কার করার চেষ্টা করছি, যাতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। নাহলে তো দেখেইছেন সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টাই করি। আর এই যেটা খুলতে যেরম তাড়াতাড়ি হয়ে গেছিলো, অসুবিধে হয়নি, লাগাতে কিন্তু বেশ সময় লেগেছিলো। লাস্টে পারছিলাম না, বাবানকে বললাম তুই ধর, দুজনে মিলে ও একটু ধরলো, তারপর লাগালাম। আর এই যে এখন চলে এলাম বিছানার চাদরটা পাল্টাতে। তবে আজকে ভেবেছিলাম বিছানার চাদর কাচবো না, পরের দিনেই কাচবো। তারপরে বেলায় অনেকটা বেলায় একদম খেয়ে দিয়ে উঠে বিছানার চাদরটা কেচেই দিয়েছিলাম। আর কুচো কাচাগুলো যেগুলো পড়েছিল সেগুলো রেখে দিয়েছিলাম পরের দিনের জন্য, কারণ দেওয়ারও তো জায়গা নেই না। সকালেরগুলো ওই নেড়ে নেড়ে এপিট এপিট করে শুকিয়েছি একবার, মানে পুরোটা শুকনো হয়নি, তারপরে এনে আবার বারান্দাতেও দিয়েছিলাম। সারাদিন তো কাজ চলতেই থাকে বন্ধুরা, মানে সংসারে আমরা ভিডিও কতটুকু দিই বলুন, ওই 10 20 22 এরকম ভিডিও দিই, কিন্তু 24 ঘন্টায় যে তার মধ্যে আরও কত কাজ করি, কত কাজ যে স্কিপ করে দিই না। আজকের ভিডিওতেই দেখবেন এই সব ঘরদোর গোছানোর একটু দিয়েছি, আর বাইরের বাজার করা, মানে আজকে ইচ্ছা আছে গোপু সোনার বাজারটা করে আনবো, কিন্তু তার মাঝখানে রান্না খাওয়া, সেই বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার, এগুলো কিন্তু আর দেখাইনি। মানে একটা সংসারে যে আমাদের মহিলাদের কত কত পরিশ্রম করতে হয় সে শুধু আমাদের মতন হাউসওয়াইফরাই জানে। জানি না কতটুকু করে উঠতে পারি, কিন্তু আমি সব সময় চেষ্টা করি পরিপাট্য করে কাজ গুছিয়ে গুছিয়ে করার। তা আগে যেহেতু ঘরদোর মোছা হয়েই গেছিলো সেইভাবে ময়লা নেই, কিন্তু বিছানা ঝাড়লে দেখবেন একটা ময়লা কিন্তু পড়েই বিছানা থেকে, সেই জন্য বিছানাটা ঝেড়েছি বলে সামনেটুকু আবার একটু ঝাড় দিয়ে নিচ্ছি। কারণ ওরা তো তখন সবাই শুয়েছিল, ওদের তুলে তো আর বিছানা ঝেড়ে পরিষ্কার করে করতে পারিনি, তাই নিত্যদিনের মতন না হলে আগে উঠে আমি ঘরদোরগুলো মুছে নিয়েছিলাম। আর যেহেতু আমি রোজ রাত্রিরে ঘর ঝাঁট দিয়েই শুই, তাই আমার ঘরদোরে সকালবেলা অত ময়লা হয় না। আর এখন দেখুন এই ঘরের সোফাটাও পরিষ্কার করে নিচ্ছি, কভারটা পরিষ্কারই আছে, নোংরা নেই। যেহেতু এটা পাতলা কভার, মাঝে মাঝে এইটা জামা কাপড়ের সাথে কেচে নিই, অতটা আর আপনাদের দেখানো হয় না। তো দেখলাম ময়লা বেশি নেই, ওই জন্য ওই কভারটাকে একটু ঝেড়ে আবার ওটাই পেতে দিলাম।
আর এখানে বাবুর বই খাতাগুলো গোছাতে এসেছি, এই এখন গোছাচ্ছি। যদি এখন আবার পড়তে বসে আবার সেই শুরু করে দেবে, আবার জেকে সেই, মানে এই গোছানোগুলো কতক্ষণ থাকে, খুব জোর হলে আধ ঘন্টা কি এক ঘন্টা, তারপর আবার সব নোংরা করে দেবে, আবার টানবে, কি বলবো। এই যে এই ঘরটাও গোছানো হয়ে গেল। দেখুন বন্ধুরা, দুটো ঘর একদম পরিপাট্য করে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, ডাইনিং টেবিলটাও মুছেছি, সেইটার আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না, কারণ সেই সময় ক্যামেরাটা অন করতে ভুলে গেছি। মানে মাঝে মাঝে তো কাজ যখন করি দেখবেন নেশা লেগে যায়, হু হু করে করি না। এই যে দুটো ঘরই আমার পরিষ্কার করা পুরো কমপ্লিট হয়ে গেছে। রূপুকে বলেছি একটু পড়াশোনা কর, তুই বসে লেখ বা পড়, মুখস্থ কর, এখন আর তোকে সকালে পড়াতে পারছি না, এই দুদিন খুব ব্যস্ত থাকবো। তাই ও বসে পড়েছে একটা খাতা নিয়ে, সেটা মুখস্থই করছে। হ্যাঁ, ও করছে করুক, মাঝে মাঝে আমি একটু দেখে যাচ্ছি এসে। আর এখানে দেখুন পাখাটা কি সুন্দর পরিষ্কার হয়েছে না বন্ধুরা, একদম মনে হচ্ছে যেন এইমাত্র দোকান থেকে কিনে আনলাম। আমার বর তো মানে আমার এই পাখা পরিষ্কার দেখে অবাকই হয়ে গেছে, বলছে এবার থেকে তুমিই করবে। আমি বলছি হ্যাঁ, এই জন্যেই আমি এইসব কাজগুলো করতে চাই না, সব কাজই তো করি, কিন্তু এই এক্সট্রা কাজগুলো ধরলে ও সেটাতেও বলবে যে তাহলে তুমি করবে। এই যে দেখুন বারান্দাটাও পুরো পরিষ্কার করেছি, পাখিগুলোকে এখন ওই এতে রেখেছি বারান্দার ওপরটাতে। আর এই যে এটা পরিষ্কার করার সময় ক্যামেরাটা অন করা হয় না, দেখুন পুরো একদম ট্রান্সফারটাকেও সুন্দর করে একদম দলে দলে স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে করেছি। আর এই সমস্ত এই যে যেটা দেখালাম আপনাদের ট্রের ওপর যা থাকে ওগুলোও পরিষ্কার করেছি। আর এবার দেখুন এটা ছিল সন্ধেবেলা, দেখছেন কতটা জল জমেছে, কত বৃষ্টি হয়েছে, এবার বুঝেই নিন। আমাদের এখানে বৃষ্টি হলে এরকম একটু করে জল জমে যায়। এই যে তো বৃষ্টিকে উপেক্ষা করেই আমরা বেরিয়ে পড়লাম। এখন খুব হালকা গুড়ি ঝাড়ছে, কিন্তু এর আগে মুষলধারে হয়ে গেছে, রাস্তাঘাট দেখেই বুঝতে পারছেন ভেজা। তো কারণ এই বাজারগুলো করতেও টাইম লাগে, আর আমরা যেহেতু সব কিছুই হাওড়া থেকে আনি, তাই এখানে একদমই রিস্ক নিতে পারলাম না।
তো আমাদের কিন্তু বৃষ্টিতে ভিজতে হয়নি, পুরো ভালোভাবেই গেছি। আর যখন ওখানে গিয়ে পৌঁছেছি তখনও সব কেনাকাটা সুন্দরভাবেই করতে পেরেছি, তখন আর বৃষ্টিটা অতটা হয়নি, মাঝখানে একটু ঝিরঝিরি এসেছিলো কিন্তু আবার কমেও গেছিলো। এই যে দেখুন দোকানে দাঁড়িয়ে আছি, কিনবো বলে ভিড় হয়েছে, একটু ভিড়টা কমলেই আমি নেব। পাশাপাশি এখানে এরকমভাবে অনেক স্টল দেয়। ড্রেসগুলো কি সুন্দর, চোখ জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন সব ড্রেসগুলোই কিনে নিয়ে যাই গোপু সোনার জন্য। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো ছিল, মানে অনেক রকমের এখানে কালেকশান থাকে। কিন্তু আমার তো হলুদ পছন্দ, গোপু সোনার যেহেতু হলুদ পছন্দ, প্রিয় রং, ওই জন্য আমি হলুদ জামাটাই নিয়েছি। আর এদিকে নিচ্ছি একটু ওই হার, কানের চুড়ি, এইসব আছে, সবই আছে, কিন্তু তাও ওর জন্মদিনে ওকে নতুন দেব না। তবে আমি চেয়েছিলাম একটা ছোট্ট কিছু রূপোর দেব, হাতের চুড়ি টুড়ি, কিন্তু আজকে আমি এখানে পাইনি। দেখা যাক পরের দিনে আমাদের ওখানেই দেখব পাই কি না। আর আজকে সারাদিন দেখছেন সকাল থেকে কত ব্যস্ত, ওদিকের গোপু সোনার সমস্ত জিনিস নেওয়া হয়ে গেল, এদিকে চলে এলাম আপনার ওই দোকান বাজার এগুলো নিতে। মানে পরের দিনে যে ভোগটা রান্না, মানে জন্মদিনের দিনে যে ভোগটা রান্না করে দেব, ওই তার জন্যও তো টুকটাক কয়েকটা জিনিস নিতে হবে। আর এখান থেকেই কিন্তু আমরা ওই পনির টনির নিয়ে যাই, কিন্তু এবারে পনিরটা আজকে নিলাম না, কারণ আমি নিচ্ছি এখনও একদিন পর যেহেতু, তা পনিরটা তো আমি ফ্রিজে ঢোকাতে পারবো না, কারণ গোপাল ঠাকুরের কোনো জিনিস বা ঠাকুর দেবতার কোনো জিনিস আমি আমার ফ্রিজে রাখি না, কারণ ফ্রিজে সবসময় আমার মাছ মাংস ডিম এইসব থাকে। তাই ভগবানের ফ্রিজ যদি কোনোদিনও করতে পারি তখন নেব, তার আগে নয়। আমি ফুল টুল কিচ্ছু নয়, সবটাই টাটকা। ওই জন্যে যেহেতু ওর জন্য অল্প করে পনির করব, তো সেদিনকে আমাদের ওখান থেকেই নেব, কিছু করার নেই। আর এখানে দেখুন কি সুন্দর সব রকমের নাড়ু বিক্রি হচ্ছে, যেগুলোর কোনো আইডিয়া নেই দেখছি সেগুলোরও আছে।
শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? We want justice! We want justice! We want justice! We want justice! বিচার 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 চাই। বিচার বিচার।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এসে ওদিকে তরকারি বসিয়ে দিয়েছি। আজকে রাত্রিরে মুড়ি খাওয়া হবে, আর এখন রুটি ফুটি করতেও পারছি না, ভালো লাগছে না। ভাত একটু তরকারি একটু বেলার আছে। আর কি কি এনেছি একটু দেখিয়ে দিই, ওপর ওপর দেখাবো। এই দেখুন, দাঁড়ান ব্যাক ক্যামেরা করি। এই যে বেরোচ্ছে প্রথমে এগুলো চারটে নিয়েছি।
তো চারটে নিয়েছি। এই যে তালটা দেখে নিন, বার করলাম, এসে ধুয়ে রাখলাম। দাঁড়া, এই যে তালটা দুটো নিয়েছি, আর একটা ব্যাগের তলার দিকে আছে, এটা উপর মানে দুটো দু জায়গা থেকে নেওয়া, এটা ধুয়ে রেখেছি, দাঁড়ান দেখাচ্ছি। যে বেলুন, মানে ও পরপর নিয়েছি তো, যেটা যা বেরোচ্ছে, রূপু ধর তো মা ব্যাগটা, যেটা যা বেরোচ্ছে দেখিয়ে দিচ্ছি।
একটা এত কিছু
এই যে এটার মধ্যে দেখুন এখন সব বার করব। এই যে দাঁড়াও মা দাঁড়াও, একটা একটা করে। এর মধ্যে যত রকমের সব কিছু আছে, আটকড়াই থেকে আরম্ভ করে যা দেখছেন সব অনেক রকমের নিয়েছি। ওই যখন সাজাবো এর দিনে তখন দেখাবো। এই যে সব সব ওর মধ্যে নিয়ে নিয়েছি, দেখছেন মোরব্বা ফোরব্বা সব আছে। খালি মুড়ির মোয়াটা এতে নেই, মুড়ির মোয়াটা আমি ইচ্ছা করেই নিইনি, কারণ ওখানে মুড়ির মোয়াটা খুব ছোট দেখলাম। আর এর মধ্যে কয়েকটা দশকর্মার জিনিস আছে, মানে কর্পূর, ধূপ, ধুনো, বাতি, এগুলো আর খুলছি না বন্ধুরা, এখন এই ঠোঙাটার মধ্যে সব আছে। আর এই যে এর মধ্যে আছে,
ছাতা বার করো। তেল
দাঁড়া মা দাঁড়া, আগে এগুলো একটু দেখিয়ে দিই। এই যে দেখুন গোপু সোনার এই যে জামাটা নিয়েছি, দেখছেন, এটা রাতে পরাবো। আর একটা আছে ওই বাড়িতে, ওই জন্য একটা নিলাম, আর একটা আছে বলে বাড়িতে নতুন জামা, ওই জন্য দুটো প্যান্ট নিয়ে নিয়েছি। এটা হলো চুল, এর মধ্যে আছে চুড়ি, এই যে দেখা যাচ্ছে দেখুন চুড়ি। আর এখন ওগুলো খুলবো না, খুললে জানেন তো কোথায় হারিয়ে টারিয়ে যাবে বাবা। এই যে
তেল
না না মা, ওটা এদিকে রাখ, এদিকের ব্যাগে রাখ, ওটা নয়, এরম ধর ব্যাগটা, এরকম সোজা ধর। আমি বার করছি, আর একটা জিনিস আছে, এই যে হ্যাঁ দেখলি বেরিয়ে আসছে, হ্যাঁ আর একটা আছে, ধর এরম ধরে থাকো, এরম ধরে থাকো, এই বেরোচ্ছে।
আর আর একটা তাল, ছোট্ট তালটা একটা
হ্যাঁ এটা একটা ছোট্ট নিয়েছি, এটাও বেশ নরম। করবো এক্ষুনি রাতেই করে রাখবো বন্ধুরা, না হলে কিন্তু মুশকিল আছে। দেখ ওর মধ্যে আর কি আছে দেখ। আর এই যে এটা আবার একটা আলাদা দোকান থেকে নিয়েছি, এই পাগড়িটা না আমার অন্য দোকানে পছন্দ হয় না, দেখুন এই পাগড়িটা নিয়েছি।
বিস্কুট তেল
তেলটা ওই ব্যাগে থাকবে তো, এতে মাসকাবারির কয়েকটা নিয়েছি, না মাসকাবারি না কি নিলাম ঠাকুরেরই, হ্যাঁ ওই ঠাকুরেরই রান্না হবে।
ঠাকুরের।
আর এই দেখুন হার সব একসঙ্গে রাখবো। এটা জামাটা কিরম হয়েছে বলবেন, জামাটা তো আমার খুব পছন্দ হয়েছে। জামার প্রচুর দাম বলছে, কিন্তু সব রকমেরই আছে। এবার গোপালের যেহেতু হলুদ পছন্দ, আমি এটা নিলাম। এটাও 250 টাকা বলেছিল, আমি একটু কমিয়ে নিয়েছি। আর এই ব্যাগটা থেকে আর কি বার করব,
হলুদ বেলুন। দাঁড়া, আমি ধরে দিচ্ছি।
এই যে এই ব্যাগে ওই যে তখন আপনাদের মাসকাবার দেখাচ্ছিলাম, তাই এই যে
শ্যাম্পু।
সব রকম এতে আছে বন্ধুরা। আর এখন বার করছি না, কত বার করব। আর এখন দেখুন জামাটা আমার চেঞ্জ করে নিয়ে চলে এলাম এই তালটা ছাড়িয়ে একেবারে চেঁচে রাখতে, আর বড়াগুলোও করে নেব ভেবেছি, দেখা যাক কতটা কি করতে পারি। এখন দেখুন মোবাইলের টর্চ জ্বেলে দেখে নিচ্ছি ভেতরে কোনো পোকা টোকা আছে নাকি। না, দেখলাম কিচ্ছু নেই, তালটা পোকা তো নেই, উল্টে এত শাঁস বন্ধুরা, মানে আমি চেঁচে চেঁচে ওটাকে এ করতে পারছি না, শাঁসটা নিংড়োতে পারছি না, মানে এরকম হয়েছে যে আমার হাতে লাগছে, আমি ছেড়ে দিয়েছি। আর একটু মানে বার করলে আরও বেরোতো, কারণ মানে সারাদিন তো দেখছেন, মানে সারা দিনটা আমার চলছে সেই সকাল থেকে উঠে। একটু বলছি না, যেটুকু ভিডিও দেখছেন আপনারা দেখছেন, আবার যেটুকু এর ভেতরেই কাজ করছি, যে কাজগুলো স্কিপ করছি সেগুলো দিলে মানে কি বলবো আর, কারণ সেই সব কাজ তো আপনাদের সব সময় দেখাই, যেগুলো প্রয়োজনীয় এখন সেটাই দিচ্ছি। ওই জন্যেই বলছি বন্ধুরা, একটা ভিডিও বানাতে খুবই কষ্ট হয়, ভালোবেসে যত্ন নিয়ে বানাই, যেমন সংসারের কাজগুলো যত্ন নিয়ে করি তেমন এই কাজগুলো। প্লিজ আপনারা আমার ভিডিওগুলো একটু দেখুন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিন, ভালো লাগলে একটু বলবেন। আর এখন দেখুন ওই তালটা চেঁচে একটু কেড়ে ভালো করে ফুটিয়ে রেখে দিয়েছিলাম। আমি কিন্তু আর পারিনি রাতে বড়া বানাতে, পরের দিন সকালে পুজো টুজো করে এই বড়াটা বানিয়ে নিচ্ছি তালের। এই যে এই দেখুন এতে আছে ওই দিলাম কি কি, একটু ময়দা, একটু সুজি, একটু লবণ দিয়েছি যাতে মানে হালকা নুন আলোনো না হয়। আর তালটাকে এরম মাঝে মাঝে দিচ্ছি, আলাদা করে রেখেছি। আর এতে চিনিটা পেস্ট করে মানে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। চিনিটা দানা দানা দিলে একটু গলতে টাইম লাগবে বলে আমি সবসময় চিনি গুঁড়ো করেই নিই কেক বড়া এসব বানাতে গেলে। এই যে দেখুন এখন ভালো করে মেখে নিচ্ছি, নিয়ে তারপরে এগুলোকে ভেজে নেব।
আর এই তেলটাও ঢেলে নিচ্ছি। ভয়েসটা যেহেতু আমি রাতে দিয়ে রাখছি, তাই আশেপাশে মানে পাশের ঘরে আমি এখন বসে দিচ্ছি, পাশেই পাখা চলছে পাশের ঘরে ডাইনিংয়ে। তো আপনাদের মনে হচ্ছে একটু আওয়াজ, পাখার আওয়াজ আসতে পারে, কারণ এগুলো একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর এই যে দেখুন, আর আজকে রাস্তা জ্যামও হয়েছিল দেখলেন তো, তখন ওই চারিদিকে মিছিল বেরিয়েছে। সত্যি যতক্ষণ না এই ডাক্তারবাবু জাস্টিস পাচ্ছে বা বিচার পাচ্ছে ততক্ষণ যেন কারোর মনেই শান্তি নেই। কিন্তু ওই যে বলে না, কিছু তো থেমে থাকার নয় না, যখন যেটা হওয়ার তো এগিয়ে আমাদের যেতেই হবে। এ কাজ করছি করছি, ভগবানকে খালি মনে প্রাণে ডাকছি, মেয়েটার যেন ওর সঙ্গে যা হয়েছে ও যেন তার মানে দোষীরা যেন শাস্তি পায়, ওর আত্মাটা যেন শান্তি পায়। মনে মনে খালি এটাই হচ্ছে জানেন তো কদিন ধরে। আর ওই তখন ওখানটা মিছিলটা যাচ্ছিলো, ওই জন্য একটু দাঁড়িয়ে দেখলাম, আমিও মনে মনে বললাম ওদের সাথে। সত্যি খুব খুব খারাপ লাগে। এই যে দেখুন বড়াগুলো কি সুন্দর টোপর টোপর হয়ে ফুলেছে। প্রথমেরটাতে একটু নরম হয়েছিল বলে আবার একটু হালকা ময়দা দিয়েছিলাম, একদম না দেওয়ার মতন। তারপরেরটা দেখলাম হ্যাঁ ঠিকঠাক থিকনেসটা তৈরি হয়ে গেছে। আর এখন দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে, চলে এলাম আবারও একটুখানি ব্যাটার গুলতে, ওই করব একটু ভাজা পিঠে। এখন দেখুন ওই একটু ময়দা, সুজি, লবণ আর ওই চিনির গুঁড়ো আর একটু মৌরি দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেবো। কেননা এইগুলো বাইরে আমি মন মতন পাইও না বন্ধুরা, আর বাইরে সব রকম বড়া নিলেও তালের বড়া না পোষাবে না, একদম শক্ত ইট, আর তাতে দেখেই মনে হবে না যে তালের বড়া। আর এই দেখুন জলের বোতল একটা এনেছি ঠাকুরের জন্য, এরম কয়েকটা এনেছি এই রান্না টান্না করে দেওয়ার, এর জন্যই অ্যাকোয়াগার্ড থেকে আর নেবো না, সব সময় ওখানেও আমার ছেলে মেয়ে এই হাত ওই হাত ঠেকিয়ে দেয়। আর দেখছেন ওখানে কি দেখালাম বলুন তো, তখন নেল পলিশটা দিয়ে রেখেছি যাতে না আমার এই জলের বোতলগুলোতে মার্ক করে রেখেছি, ছেলে মেয়ে না মুখ দেয়। আর এই ব্যাটারটা তৈরিও হয়ে গেছে, বেশ অনেকক্ষণ ধরে ফেটিয়েছি। আর এই সর্ষের তেলটা আছে, এর মধ্যে সাদা তেলে এটা ভাজি অন্য সময়, কিন্তু আবার কড়ার তেলটা রাখবো কোথায়, এই সর্ষের তেলেই ভেজে নিচ্ছি। ভালোই হয়েছিল, কিন্তু জায়গাটা যেহেতু চারটে করে না হচ্ছে না, ওই তিনটে অবধি ঠিক আছে, চারটে দিতে গেলেই একটা পুরো তেবড়ে যাচ্ছে আর ছোটো মতন হয়ে যাচ্ছে, ও সেইটা আর ফুলছে না 4 নম্বরটা আর কি। আর বাদ বাকিগুলো লুচির মতনই হয়েছে, ফুলেছে, খেতেও ভালো হয়েছে। কেননা যেহেতু আগের দিনে এটা করে ফেলেছি তাই গোপালকে না দিয়েছিলাম, আর গোপালের প্রসাদটা তুলে আমার ছেলে খেয়েছে। ও বলল মা ঠিক আছে, ভালো হয়েছে। তো এই তো আজকে সারাদিন ধরে যা যা করলাম, আর পরের দিনের সকালে এই ভাজাগুলো করেছিলাম সেইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। এরপরে বুঝতেই পারছেন গোপাল ঠাকুরের পুজোর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তাই বলছি বন্ধুরা, আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত।